পশ্চিম মেদিনীপুর মূলত কৃষিপ্রধান এলাকা। জেলার চন্দ্রকোনা ধান ও আলু চাষের গড় হিসেবে পরিচিত। প্রাকৃতিক দুর্যোগের আগাম সতর্কতা থাকায় মাঠ থেকে পাকা ধান কেটে ঝেড়ে গোছ করার তৎপরতা দেখা গিয়েছিল। কিন্তু এখনো চন্দ্রকোনার বিস্তীর্ণ এলাকার মাঠে পাকা ও কাঁচা ধান রয়ে গিয়েছে। তার মধ্যে মন্থার প্রভাবে জেলা জুড়ে শুরু হয়েছে ঝড় ও বৃষ্টি। গতকাল দুপুরের পর থেকে দফায় দফায় ভারী বৃষ্টি শুরু হওয়ায় কপালে চিন্তার ভাঁজ কৃষকদের। তাদের দাবি, ইতিমধ্যেই বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার জেরে মাঠে জমিতে লুটিয়ে পড়ে রয়েছে কাঁচা ও পাকা ধান গাছ। এর ফলে সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হবে ধান চাষ। তাছাড়াও পিছিয়ে যাবে আলু চাষ। চন্দ্রকোনা, সীতানগর, ঢলবাঁধ, পিয়ারডাঙ্গা, ধামকুড়িয়া সহ বেশ কিছু এলাকায় মাঠে ধান তুলে পোখরাজ আলুর চাষের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছিল। বৃষ্টির জেরে সব জমিকে পুনরায় আলু চাষের জন্য উপযোগী করে তুলতে হবে। এতেই পিছিয়ে যাবে পোখরাজ আলুর চাষ। সব মিলিয়ে চরম দুশ্চিন্তায় কৃষকরা।
ও পরিস্থিতি বিরাট বিরাট ক্ষতি হয়েছে। হ্যাঁ, ধান উল্টে গেছে, এই ফলার মুখে সব ধান উল্টে পড়ে গেছে। হ্যাঁ, জল কালো, বৃষ্টি কালো হয়েছে, আজও হচ্ছে, আজও এই হলো, এই একটু থেমেছে। আর
মানে বাতাস দিচ্ছে, বাতাস
বাতাস, ঝড়ো বাতাস দিয়ে ধানগুলোকে সব উল্টিয়ে ফেলে দিয়েছে।
তো আপনারই হয়েছে না অনেকেরই?
না, প্রচুর প্রচুর লোকের হয়েছে, শুধু আমার নয়, প্রচুর লোকের হয়েছে।
এটা ধানের কি ধরনের ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ভালোই ক্ষতি হয়েছে, ক্ষতি মানে ভালোই ক্ষতি, একবারে উল্টে গেছে মনে হচ্ছে ধান আর কি হবে, কিছুই হবে না। আর আলু চাষটাও পেছিয়ে গেল, আলু চাষও পেছিয়ে যাবে।
আলু চাষ এই মাটি বাতাতেই দিয়েছে।
ও বহুদিন এখন, মানে এক মাস পেছিয়ে গেল।
ফলে শেষ হয়ে গেল চাষি, montha এসে এই ঝড়ে ধান সব শুয়ে পড়েছে। হ্যাঁ, চাষি এখন আলু লাগাতে পারবে না, পারবে না, জমি বাত হবে না, হবে না। হ্যাঁ, আর ধান আদায় করা যাবে কি যাবে না, শেষ।
এই ধানগুলো পড়ে গেছে কি ধরনের ক্ষতি?
ওইটা তো শেষ হয়ে গেল, তো শশকে খেয়ে নিবে ধানটা, থাকবে কি? ওই ধানটা পোকায় খেয়ে নিবে। হ্যাঁ, montha এসে তো বিরাট ক্ষতি করতে গেল।
পাকা ধানও পড়ে গেছে।
পাকা ধান কাঁচা ধান সবই পড়ে গেছে একদম, মাঠ পুরো মাঠকে মাঠ ফাঁকা হয়ে গেছে পড়ে।
মানে কি শুধু কি বৃষ্টি হচ্ছে না ঝড় হওয়ার কারণে?
শুধু বৃষ্টি ঝড় একদম সবই হচ্ছে।
কাল থেকে তো
সকাল থেকে দেখো বিরাট জল হচ্ছে একদম, এখনো হচ্ছিল, এই তো মাত্র থেমেছে।
এখন তো হয়নি, কাল থেকে তো বৃষ্টি হচ্ছে, যখন তখন হয়ে যাচ্ছে।
হ্যাঁ, যখন তখন এসে যাচ্ছে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।